আমাদের প্রিয় নেতা তারেক রহমান এদেশের মানুষের কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি। এখন এদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে আমাদের প্রিয় নেতা কবে বাংলাদেশে ফিরে আসবেন এবং জাতির হাল ধরবেন। আপনারা জানেন আমাদের নেতার যোগ্যতা এখন সর্বোচ্চে এবং জনপ্রিয়তা সবার উপরে। এই সম্পদ বিএনপির শুধু সম্পদ নাই, সম্পদ তৈরি হয়েছে বাংলাদেশের জন্য। যেমন তাদের পিতা এবং মাতা এই দেশের মানুষের কল্যাণে, দেশের কল্যাণে কাজ করে ইতিহাস গড়ে গেছেন। কোনো বিরোধ বিদ্রোহ কোনো কাজে জড়িত হবেন না। এখন প্রয়োজন ঐক্যের, দলীয় ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করবো আগামীতে, যাতে বিএনপিকে আমরা বিজয়ী করতে পারি এবং আমাদের নেতা তারেক রহমান যাতে দেশ এবং জনগণের কল্যাণে আগামী দিন তার পরিকল্পনা নিয়ে যে আজকে স্বপ্ন দেখছেন সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারেন। প্রিয় ভাই এবং বোনেরা, আমাদের নেতা এখন আমাদেরকে নির্দেশ দিয়েছেন বৃহত্তম দল বিএনপির নতুন সদস্য সংগ্রহ করার জন্য, যারা পুরাতন সদস্য তাদের নবায়ন করার জন্য। এই সুযোগ দেওয়ার পর সারা দেশে লক্ষ লক্ষ ছাত্র জনতা যারা আন্দোলন সংগ্রাম করেছে, এখন ভোটার হওয়ার যোগ্যতা অর্জন করেছে, রাজনীতি করার যোগ্যতা অর্জন করেছে, তারা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে বিএনপি সদস্য হওয়ার জন্য। কেন তারা এরকম আগ্রহ পোষণ করছে? তার কারণ হচ্ছে বিএনপি সর্ববৃহত্তম রাজনৈতিক দল। দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য তাদের সবচেয়ে বেশি বড় দাবি এবং আজকে তারা এই দাবি করে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের দ্বিতীয় এই গুরুত্বপূর্ণ কাজটি দ্রুত করবেন, এটার জন্য বারবার তাগিদ দিচ্ছে কে? সর্ববৃহত্তম রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তারেক রহমানের সাথে লন্ডন বৈঠক করে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা একটা সময় ঘোষণা করেছেন, এই সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এর পিছনে অনেক ষড়যন্ত্র, যাতে নির্বাচন ব্যাহত হয়, নির্বাচন এই সময়ের মধ্যে না হয়, সেই জন্য ষড়যন্ত্র করছে পতিত স্বৈরাচার এবং এদেশের কিছু প্রশাসনের ক্ষমতায় যাওয়ার লোভী ব্যক্তি, তারা আজকে ষড়যন্ত্র করছে। এখন সবচেয়ে বেশি শুভাকাঙ্ক্ষী বিএনপি এবং তারেক রহমান, যে জনগণের মনের কথা সরকারকে বারবার স্মরণ করিয়ে দিচ্ছে, যাতে করে দ্রুত নির্বাচন দিয়ে সসম্মানের সাথে সুনামের সাথে তারা বিদায় নিতে পারে, সেই জন্য তাদেরকে বারবার স্মরণ করিয়ে দিচ্ছে। এর চাইতে বড় বন্ধু আর যদি কাউকে অন্তর্বর্তীকালীন সরকার ভাবে, তাহলে মস্ত বড় ভুল করবে, এটাই আমাদের ধারণা। ওই সময় দেশের সর্ববৃহত্তম রাজনৈতিক দল বিএনপি, সেই কারণে বিএনপির উপর দায়িত্ব বর্তায় ওই স্বৈর শাসকের এ সকল অন্যায় অপরাধ অপকর্মের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করা। আমরা আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায়, তিনি বিদেশে থেকে নির্দেশনা দিয়েছেন আমাদেরকে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করার জন্য। তিনি পথ দেখিয়েছেন কিভাবে আন্দোলন সংগ্রাম করতে হবে। আমরা স্বৈরাচারী শেখ হাসিনার অপকর্মের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি। আর